এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ একটা পোস্ট, গুরুত্বপূর্ণ ভিডিও, ছোট্ট ভিডিও, সচেতনতামূলক ভিডিও। বুথ ভিত্তিক সমীক্ষায় অংশ নিতে যাওয়া সকল বিএলওদের সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। প্রত্যেক বিএলওর নাম, প্রত্যেক বিএলওর মোবাইল নম্বর, কোন দপ্তরে তিনি চাকরি করেন এবং তাকে যে এসআইআর প্রক্রিয়ায় বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে সেই নিয়োগপত্র দেখে অবশ্যই সেসব নথিভুক্ত করে রাখা দরকার, নথিভুক্ত করে রাখবেন। কারণ কোনো বিএলও যদি রাজনৈতিক কারণে বা ব্যক্তিগত ঈর্ষাবশত কোনো বৈধ ভোটারকে ডি ভোটার বা অবৈধ ভোটার বলে ঘোষণা করেন কিংবা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে গিয়ে কোনো বৈধ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দেন, তাহলে সেই বিএলওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আপনার হাতে কিন্তু যথেষ্ট সুযোগ থাকবে। কারণ এসআইআর যে ঘুরিয়ে এনআরসির একটা রূপ, সেটা বিএলওরাও জানেন, সেটা বিএলওরাও জানেন এবং সেই জন্যই কোনো বিএলও রাজনৈতিক কারণে বা কারোর প্ররোচনায় পড়ে বা ব্যক্তিগত কোনো স্বার্থে কাউকে অভারতীয় বা অনাগরিক করার চেষ্টা করতেই পারেন, কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, না হলে পরবর্তী গন্তব্য হতে পারে কিন্তু ডিটেনশন ক্যাম্প। আজকের এই ছোট একটা সচেতনতামূলক ভিডিও কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ। এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ একটা পোস্ট, গুরুত্বপূর্ণ ভিডিও, ছোট্ট ভিডিও, সচেতনতামূলক ভিডিও। বুথ ভিত্তিক সমীক্ষায় অংশ নিতে যাওয়া সকল বিএলওদের সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। প্রত্যেক বিএলওর নাম, প্রত্যেক বিএলওর মোবাইল নম্বর, কোন দপ্তরে তিনি চাকরি করেন এবং তাকে যে এসআইআর প্রক্রিয়ায় বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে সেই নিয়োগপত্র দেখে অবশ্যই সেসব নথিভুক্ত করে রাখা দরকার, নথিভুক্ত করে রাখবেন। কারণ কোনো বিএলও যদি রাজনৈতিক কারণে বা ব্যক্তিগত ঈর্ষাবশত কোনো বৈধ ভোটারকে ডি ভোটার বা অবৈধ ভোটার বলে ঘোষণা করেন কিংবা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে গিয়ে কোনো বৈধ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দেন, তাহলে সেই বিএলওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আপনার হাতে কিন্তু যথেষ্ট সুযোগ থাকবে। কারণ এসআইআর যে ঘুরিয়ে এনআরসির একটা রূপ, সেটা বিএলওরাও জানেন, সেটা বিএলওরাও জানেন এবং সেই জন্যই কোনো বিএলও রাজনৈতিক কারণে বা কারোর প্ররোচনায় পড়ে বা ব্যক্তিগত কোনো স্বার্থে কাউকে অভারতীয় বা অনাগরিক করার চেষ্টা করতেই পারেন, কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, না হলে পরবর্তী গন্তব্য হতে পারে কিন্তু ডিটেনশন ক্যাম্প। আজকের এই ছোট একটা সচেতনতামূলক ভিডিও কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।